বন্ধু চল কাশেম কাকার দোকানতে চা খাইয়া গিয়া।
আরে বন্ধু না, চা খাইলে লিভার নষ্ট হয়ে যায়।
কিরে বন্ধু, চা খাইলে লিভার নষ্ট হয়ে যায়?
হ্যাঁ বন্ধু, তার চেয়ে বলো এটা খা। এ বন্ধু এদিকে আয়। কি বন্ধু কিরে খাবি বন্ধু? ও তো খা। আরেকটা খা।
ভুমন্দি আমার লাগে মজা লস, তারা দেখাইতেছে তোর মজা।
আরে না বন্ধু আইতাছি, আরে কি হইছে? আইতাছি, আরে কি আইতাছি।
বন্ধুত্বে 500 টাকা পাই দেই তো ফোন দিয়ে পাইনি।
মার মার বন্ধু মার মার। ফোন দিল কি আরে বন্ধু, হমন্দির ঘরে হমন্দির গেলে ফোন দেয়। হ্যালো বন্ধু।
বন্ধু তুই কই? তোর তো না 500 টাকা পাই, 500 টাকা দে।
হ্যাঁ আরে বন্ধু টিয়া তো দিমুই, আমি তো অফিসে আছি, কেমনে দিমু ক?
বন্ধু তুই যে অফিসে আসস আমি ওই অফিসের নিচে আছি, তুই জানলা দিয়া দে। এবার সালামি দে আমার।
তোর কি সালামি দিম? আজকে কি কোরবানি ঈদ না আজকে রোজার ঈদ? হ্যাঁ
আজকে কোনো ঈদ না?
না আজকে কোনো ঈদ না।
তাহলে তো ভাবিরে দেখলাম ওইবারের কুদ্দুসের লাগে কুলাকুলি করতে। এ ভাই তুই এনে তোরে তো কিস্তিওয়ালা স্যারে খুঁজতে আছে।
কি হইছে? আরে যা তো, আজকে কিস্তি মিস্তি দিতে পারলাম না।
কিস্তিওয়ালা স্যারে কইছে কিস্তি না দিলে ভাবিরে লয়ে যাইবো।
তাহলে তো ভালোই হইলো, আমার আপদ বিদায় হইছে। যা কল লয়ে যাবার কিস্তি রে।
আরে ভাই তাহলে একটা কাজ করি, আমি কিস্তি দিয়া ভাবিরে লয়ে যাই গা। কিরে বন্ধু কি করস?
সমুদ্র ফুলায় খাওয়ানোর সময় বারবার আয় পরে, সমুদ্র ফুলায় যখনই খাই তখনই আয় পরে, সুসার মতো একবারই হাদুম, খাইলে খাইবে না খাইলে নাই। বন্ধু তুই খা।
কিরে বন্ধু আইছস?
হ্যাঁ বন্ধু।
বন্ধু তোর কাছে একটা কথা জানার খুব ইচ্ছা ছিল।
কি বন্ধু ক?
বন্ধু তোর তো দুই হাত নাই, তাহলে টয়লেটে গিয়ে প্যান ক্লোজ কিভাবে?
কিরে তোরা কিছু পেলি? এই দেখ আমি একটা রশি আনছি, এটা দিয়া কাজ চালা।
কিরে তোর কি হয়েছে? তোর হিসু পেয়েছে? কিরে তোর গান মারমু? এই সাপ সাপ।
কোথায় সাপ? কোথায় সাপ? এই রশিটা দিয়ে বেঁধে মারবো।
তোর হাতে সাপ।